আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সব থেকে বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ, ভারত এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে এবছরের ঈদুল ফিতর এবং ঠিক কবে নাগাদ দেখা যাবে শাওয়াল মাসের চাঁদ, তো এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন আর কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখতে ভুলবেন না যেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ৩০তম রোজা সম্পন্ন হয়েছে। তারপরেও কিন্তু রাতের আকাশে শাওয়াল মাসের চাঁদকে দেখা যায়নি। অর্থাৎ আমাদের বুঝতে বাকি রইল না যে এবছর ৩০টি রোজাই সম্পন্ন করতে হবে। আর ইতিমধ্যেই সৌদির চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবারের রমজান ৩০ দিনের হবে। অর্থাৎ আজ ৩০শে মার্চ রবিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ৩০টি রোজা সম্পন্ন হচ্ছে। আর ঠিক আজকের রাতের আকাশেই শাওয়াল মাসের চাঁদের আবির্ভাব ঘটবে এবং ৩১শে মার্চ সোমবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে আলহামদুলিল্লাহ। এবং তার পরের দিন অর্থাৎ ১ এপ্রিল ভারত এবং বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।